এটা
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ গেড়ে গিন।
নমস্কার, Rgtr ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের দিনটা। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে একটু আমার কাজটা ঘুরে গেছে, তার কারণ হচ্ছে কি আজকে আমি বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর এই যে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে আমি রান্নাবান্না করতে শুরু করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, আর একটুখানি ফ্রেশ হয়ে নেওয়ার পর আমি মাথাটা চিরুনি করে নিলাম, আর তারপরে একটু লাগিয়ে নিলাম একটু সানস্ক্রিন, কারণ উনুনের পাশে থাকতে হবে সেই জন্য। বাজার থেকে এসেছে কি পানি, এস ভিন্ডি আর হচ্ছে নিয়ে এসছে। আজকে তো উচ্ছে খাওয়া হবে না, আজকে ভিন্ডি, একটু ভিন্ডি চচ্চড়ি করবো নাকি? তুমি তো খাওয়া না। ওকে ঠিক হয়ে যাবে নাকি রাতের মধ্যে, নাকি করবো? তো আমি ঢুকে গেছি রান্নার ঘরে। তো এদিকে আমার কর্তা মশাই এসে যে সকালের খাবারগুলো একটু একটু করে রেডি করছে, আর আমি একটু ভাতটা বসিয়ে দেবো সব ফার্স্টে। যদি ভাতটা বসিয়ে দিই, তারপরে হাঁড়িটা বসিয়ে দিয়ে জলটা ফুটতে ফুটতে আমি এদিকে সব কিছু রেডি করে নেব। এদিকে জলটা বসিয়েও দিচ্ছি, আর এদিকে আমাদের খাওয়ার জন্য জল গরমটা রেডি হয়ে গেছে, তো সেটা নামেই আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেব। আর আর একটা ওভেনে বসানো আছে দুধ, কালকে রাত্রে আমরা খেয়েছি, তার মধ্যে একটু থেকে গেছে, সেটাও একটু জাল করে নেব। তো ওইদিকে চাল ডাল আমার সব ধোয়া হয়ে গেল। তারপরে যে আজকে পনির রান্না হবে, তাই পনিরটাকে একটু কেটে নিচ্ছি, পনিরটাকে কেটে নেব। তারপরে এইদিকে যে আমি সব কিছু ধোয়াধুয়ি করলাম, চাল ধুয়েছি, তারপরে ভাতের হাঁড়ি বসালাম। তো একটু জল টল ছিটকে পড়েছে সব চারিপাশে, তো সেটাও একটু মুছে নেব। মুছে নেওয়ার পরে তারপরে একটু জল নিয়ে তখন সবজিটা কাটতে বসবো। আর এদিকে চারিদিকে যদি জল টল পড়ে থাকে না, তাহলে মানে একটু কেমনই লাগে। আর এটা যদি শুকনো হয়ে থাকে তাহলে কাজ করতেও বেশ ভালো লাগে। আর চারিপাশটা যদি আবার নোংরা হয়ে যাবে, এই রান্না করতে করতে আবার চারপাশটা কেমন নোংরা হয়ে যায়। তো আমার রান্না করতে করতে বেশ কিছুটা মোছা হয় দুবার তিনবার। আর এই যে এখানে এক টুকরো কাপড় পেতে নিলাম মোছার পরে, এখানে আমার সাঁড়াশি আর এই খুন্তি, হাতা এসবগুলো রাখতে বেশ সুবিধা হয়। না তো এই যে জল ছিটকে ছিটকে পড়ে, তো এবার জলের ওপর রাখলে না একটু কেমনই লাগে। তারপরে দেখুন আমার এইদিকে সবজি কাটাটাও হয়ে গেছে। তারপরে আমি এদিকে আমার আলুটা কষানোও হয়ে গেল। জল ঢেলে দিয়েছি, সামান্য তো একটু চিনি না দিলে স্বাদ আসে না যে কোনো তরকারিতে। তাই পনিরটাই নামানোর আগে মানে জল দিলাম, তখন একটু চিনি দিয়ে দিয়েছিলাম। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা হয়ে যাওয়ার পর আমি কর্তামশাইকে একটু খাবারটা বেড়ে দিচ্ছি। তো চলুন খেতে দেয়া যাক। রাত্রেবেলায় লেবু কেটে রেখেছিলাম, তো সেই লেবুটা দেখছি একটু কেমন হয়ে গেছে, সেই জন্য সেই লেবুটা বাদ দিলাম। আমার তো বাসন মাজতে কাজে লাগবেই লেবু, সেই জন্য লেবুটা রেখে দিলাম, বাসন মাজার কাজে লাগিয়ে দেবো। আর একটা নতুন লেবু কেটে দিলাম। এদিকে খেয়ে দিয়ে চলে গেল, আর ছেলে মেয়ের খাবারটা রেডি করে রেখেছি। আর চারিদিকে না মেঘলা মেঘলা, তো ভাবলাম সকালে তো কাচাকুচি করেছি, মেলতে আসার সময় পাইনি, তো এখন আমি একটু মেলে দিই। মেলে দেওয়ার পর গিয়ে ওদের খাওয়াবো। আর একটা রান্না করেছি, পনির করেছি, ডাল করেছি, আর তারপরেও একটা কিছু করতে হবে। তো ভাবছি একটু ভিন্ডি চচ্চড়ি করব। আমার মেয়ে না ভিন্ডি চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন আমার একবার জ্বর হয়েছিল, তো আমার একটু একটু মনে পড়ে, আমার তখন মুখে কোনো স্বাদ ছিল না, কিছু খেতে চাইছিলাম না। দিয়ে মাকে বলেছিলাম, মা আমাকে একটু ভিন্ডি চচ্চড়ি করে দিয়ে তো। মা ভিন্ডি চচ্চড়ি করে দিয়েছিল, একটু ঝাল ঝাল করে, কারণ আমি বেশি তো ঝাল খেতে পারি না, মানে ওই পরিমাপ মতো ঝাল করে করে দিয়েছিল। তা আমি অনেকটা ভিন্ডি চচ্চড়ি খেয়ে নিয়েছিলাম। আর আমার এমনিতেও ভিন্ডি চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাতের সঙ্গেই, রুটির সঙ্গে বিশেষ কেমন পড়তা পড়ে না ভিন্ডিটা। তো যাই হোক, আমার মেলা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তার পাশে পাশে দেখুন চারিদিকে মেলা হয়ে গেল। মেলা হয়ে গেলে এবার আমি চারিদিকে ক্লিপগুলো দিয়ে দেব। কখন হাওয়া দিচ্ছে, কখন কি দিচ্ছে, আর ছাদ থেকে পুরো গড়িয়ে রাস্তার ওপরে পড়বে, সেই জন্য ক্লিপগুলো দিয়ে দেওয়া খুব জরুরি। আর চারিপাশটা দেখুন মেঘের কি অবস্থা, একদম ছেয়ে রয়েছে। এইদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেল, ছেলে মেয়েকেও খাইয়ে দিলাম। তারপরে ভাবলাম একটু বিছানাটা গুছিয়ে নিই। তো ছেলেকে বললাম চলো তুমি একটু পড়াশোনা করবে আর আমি তার সাথে সাথে বিছানাটা গুছিয়ে নেব। তো সেটাই আমাদের মা ছেলের কর্মকাণ্ড চলছে।
বলুন তো আমাকে কতবেলা করে জামা কাপড় গোছাতে হবে? এই যে সকালবেলায় একবার গুছিয়ে নিচ্ছি, এখন সকাল না, বিশেষ করে বারোটা বেজে গেল, এখন আবার গুছিয়ে নিচ্ছি, আবার সন্ধ্যাবেলায় কিছু জামা কাপড় নিয়ে পড়তে হবে গুছাতে, কারণ যেগুলো কাচাকুচি করেছি মেলেছি সেগুলো তো আবার নিয়ে আসতে হবে, সেইগুলো গুছাতে হবে। তারপরে তো দুবার করে কাচাকুচিও হয়ে যাচ্ছে, ভাবছি কাচবো না, কিন্তু কিভাবে যে হয়ে যাচ্ছে বুঝতে আর পারছি না। তো এগুলো আমি ঠিকঠাক করে রেখে দিই। এক্ষুনি গুছালাম, দেখুন এক্ষুনি বিছানাটা গুছালাম, এক্ষুনি অবস্থা খারাপ। আর এই ড্রেসিং টেবিলের ওপর আমি এই গামছাগুলোকে রেখে দিই, কারণ সচরাচর সব সময় নেয়, যেগুলো ব্যবহার করে সেগুলো একটু বাইরে থাকে, আবার যেগুলো ভেজা থাকে সেগুলো এরকম অল্টারনেট করে। আর আমার কি করেছে বলুন তো, আমার শাশুড়ি মাকে বলেছিলাম মশারি এসেছিলো, এটা হচ্ছে বাংলাদেশের মশারি, ঠিক আছে? তো মশারি নেবে বলছিল, তো আমি বললাম আমার জন্য একটা মশারি নিও তো, আমাদের মশারিটা একটু মানে ছিঁড়ে নেই, জাস্ট ফুটো হয়ে গেছে, একটু টান টান করে গোজা হয় তো, সেই জন্য ফেসে ফেসে যাচ্ছে। আর আমার ছেলে কী করে বলুন তো, একটু যদি ফুটো থাকে সেটাই একটু আঙুল ঢুকিয়ে বেশ এই করে দেয়। তো এর আগে একটা বাংলাদেশের মশারি নিয়েছিলাম, মানে শাশুড়ি মাই কিনে দিয়েছিল, কিন্তু বড় বড় ফুটোগুলো ছিল, টাঙালেই না মশা ঢুকে পড়তো। আর আমি যে আগে মশারি কিনেছিলাম, আমার বাবা একটা মশারি দিয়েছিল আমার মেয়েকে, তো সেই মশারিটাও একটু ছোট হয়, সেটা একটা বিছানায় টাঙাই, আর তারপরে আমি একটা মশারি কিনেছিলাম সেটা টাঙাই। এখনও মোট তিন চারটে মশারি রয়েছে, তার মধ্যে কাজের কাজ মানে সবগুলোই একটু একটু করে খাম রয়েছে, এটাই আর কি। তো এটা একটা ভালো মশারি হয়ে গেল আমার। আর বাংলাদেশ থেকে এখন তো বন্ধ বলছে সব কিছু, সেই জন্য মশারির দামটাও একটু বেশিই নিয়েছে। তারপরে আমি একটু ঠাকুরের বাসনপত্রগুলো মেজে নেব, তো তার আগে ছেলে মেয়ে সেই বসেছে, একটু বললাম একটু পড়াশোনা করো তোমরা, তো ওরা তাই একটু বসেছে পড়াশোনা করতে। পাশে বসলে না বসলে তো আর পড়া হয় না, জাস্ট ওই বই নিয়েই বসা হয়। আর বাজার থেকে এই যে আমার স্নান সেরে নিয়ে ছেলে মেয়েকেও স্নান সারি মানে করে দিয়েছি, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো সব কিছু কমপ্লিট হয়ে গিয়ে এবার আমি বৃহস্পতিবারের আজকে একটু পুজো, লক্ষ্মীবার, তাই আমি চলে এসেছি পুজো। মানে এই যে ফুল কলা এইসবগুলো নিয়ে এসেছে আমশাখা বাজার থেকে, এগুলো থেকে একটু বেছে নিতে হবে, তাই এগুলো একটু বেছে নেব, বেছে নেওয়ার পর একটু ধুয়ে নেব এগুলোকে। আর আমি তো গাছ থেকে ফুল তুলেইছি, বা গাছ থেকে যেই ফুলগুলো তুলি সেইগুলো না আর আমি মানে ধুই না, ওগুলোকে করি কি বলুন তো, একটু গঙ্গা জল ছিটিয়ে নিই, ব্যাস হয়ে যায়।
তো আজকে না বেলপাতাগুলো বেশ সুন্দর দিয়েছিল, আর একটা অপরাজিতা ফুল দিয়েছে, ওটা শিব ঠাকুরের মাথায় দেয়া হবে। তো বৃহস্পতিবারের দিন আমার এই বড় ঝুড়িটা কাজে লাগে, কারণ বাজার থেকেও কিছু ফুল কিনে নিয়ে আসে, আর আমার মানে বাজার ঘরেরও কিছু ফুল থাকে, তাতে বড় জায়গা না হলে হয়ে ওঠে না। তো আমি সিংহাসনটাকে আগে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নেওয়ার পর তারপরে আমি পুজো করতে বসবো। তার আগে কি বলুন তো, আমি যখন আগে পুজো করতাম, মানে বিয়ের পরে পরে আমার দুটো বাচ্চা হয়নি যখন, তখন প্রত্যেকটা দিন ঠাকুরকে নামিয়ে সিংহাসন মুছতাম। আমার পুজো করতে বেশ সময় লাগতো, এক ঘন্টা মতো। আর এখন এখন আমার কি বলুন তো আধ ঘন্টার মধ্যেই কমপ্লিট করে নিতে হয়। বৃহস্পতিবারটা আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়, অন্যান্যবার দশ থেকে পনেরো মিনিটে কমপ্লিট করি। প্রত্যেক দিন আর নামিয়ে মোছাটা সম্ভব হয়ে ওঠে না। এই যে এখন পুজো করব, পুজো করার পরেই না ছেলে মেয়েকে খাওয়াতে বসতে হবে। দুপুরের খাওয়াটা খেতে না আমার বেশ দেরি হয়ে যায়, এখন প্রায় আড়াইটা আড়াইটা বেজে গেল। এবার পুজো করতে করতে ধরুন আরও আধ ঘন্টা, আর চারিদিকে প্রচণ্ড মেঘ করেছে। এই যে মঙ্গল ঘরটা এঁকে আর একটু শিব ঠাকুরকে ফুল দিতে না দিতেই আমি দৌড়াতে দৌড়াতে গেলাম ছাদের জামা কাপড় তুলতে, জানেন।
তাই না?
না আগে
বাহ বাবা, কি সুন্দর রং করছে।
আলো পেলো। বম্মাটা দিয়েছে এই বইটা, বিনা পয়সায় কিনেছে।
তাই? কোথায় ছিল? কোথা থেকে?
কি জানি আমাকে দিল,
তোমাকে দিল না ভাইকে দিল?
আমাকে
তাই? দিয়ে রং করছো, কটা রং করেছে দেখি?
অনেকগুলো। এই দেখো,
বাহ, গাজরটাতে কি সুন্দর রং করেছে। বাহ, সবগুলো কোনটা কোনটা ভাই করেছে, কোনটা কোনটা তুমি?
আর এগুলো সব এটা ভাই করেছে,
বাহ, ইঁদুরটাতে ভালো রং করেছে।
এটা আমি করেছি, এটা ভাই করেছে, এটা আমি করেছি,
বাহ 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 বাহ, ভাই তো খুব সুন্দর
যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার দিনটা কেমন গেল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই যে মেয়েদের ছবি আঁকা দেখতে দেখতে ভিডিওটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাকে যাদের এক বিন্দু ভালো লেগে থাকবে তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের নিজের খেয়াল রাখুন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।
না? বাহ, ভেরি গুড।
দিদি করেছে। তুমিও করো না।